উনি 10 লাখ 20 লাখ জামানতের কথা মনে হয় মজা নিয়েই বলছে। তা আমাদের কোরিয়ার মধ্যে একটা কথা খুব উঠছে যে উনি জামানতের কথা বলছে।
জামানতের পরিমাণ বাড়ানোর চিন্তা করছি, জামানত দিয়ে যাবে।
উনি বলছিল যে আমি বোয়েসেলকে বলছি যে জামানতের কথা যেন যখন কোরিয়াতে আসবে তারা যেন 20 লাখ টাকা দেয়।
বোয়েসেলের মাধ্যমে একটু বেশি পাঠিয়েছি, সরকারিভাবে 4%-এর মতো বেশি পাঠিয়েছি।
যে 10,15,000 কর্মী যে ঢুকছে, নতুন ঢুকাচ্ছে, কিন্তু পুরান যারা অবৈধ হয়ে আছে তাদের কি করবে? যখন মানুষ গাড়ি দিয়ে যায় তখন মাঝখানে তার চুরি ডাকাতির সম্ভাবনা অনেক বেশি। তা আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশে অনেক উর্বর জমি, সবকিছু ভালো মতো হয়, চোর ডাকাত আলহামদুলিল্লাহ খুব ভালো মতো হয়। তো যেহেতু উর্বর জমি সবকিছু ভালো মতো হয়, চোর ডাকাত ভালো মতো হয়, এটা নিয়ে মনে হয় এখন আরো বাড়ছে দিন দিন চুরি ডাকাতি। হ্যাঁ, তো এটা নিয়ে আমার মনে হয় ওনাদের কোনো মাথা ব্যথা নাই।
দেখি চেষ্টা করে, আমাদের তো এটা করা ছাড়া কিছু করার নাই।
তাহলে আপনি যে রেমিটেন্স বাড়তেছে সেখান থেকে প্রণোদনা কেন দেন না? রেমিটেন্স তো বাড়তেছে, আপনি সেখান থেকে প্রণোদনা দেন। তো প্রবাসীদের আমরা দেখি যে আমাদের যারা প্রবাসে আছি এদের উপর অনেক ধরনের জুলুম হয়, কিন্তু এটা বলার মতো কেউ নাই। হ্যাঁ, বলার মতো কেউ নাই। তা আমরা আমাদের মিডিয়ার মধ্যে দেখতেছি কিছুদিন আগে বলছে আমাদের উপদেষ্টা সাহেব ডাক্তার আসিফ নজরুল সাহেব, তো উনি কিছুদিন আগে যমুনা টেলিভিশনে একটা বক্তব্য দিয়েছে, অনেকগুলো অনেক 20-25 মিনিটের একটা ব্রিফিং দিয়েছে যে মালয়েশিয়ান প্রবাসী, সৌদি আরব প্রবাসী, মিডল ইস্ট প্রবাসী সবাইকে নিয়ে একটা বক্তব্য দিছে। তা আমাদের কোরিয়ার মধ্যে একটা কথা খুব উঠছে যে উনি জামানতের কথা বলছে।
জামানতের পরিমাণ বাড়ানোর চিন্তা করছি, জামানত দিয়ে যাবে। কোরিয়ার ক্ষেত্রে আমি ওদেরকে বলেছি দরকার হলে 20 লক্ষ টাকা জামানত দাও, কোরিয়াতে যারা যাবে, সিজনাল ওয়ার্কারের জন্য 10 লক্ষ দাও।
উনি বলছিল যে আমি বোয়েসেলকে বলছি যে জামানতের কথা যেন যখন কোরিয়াতে আসবে তারা যেন 20 লাখ টাকা দেয়, আমি এরকম অফার করছি, আর যারা সিজনালি আসবে তারা যেন 10 লাখ দেয়। এভাবে সে বলছে কথাগুলা। তো সে আরো কিছু কথা বলছে যেগুলা পয়েন্ট আউট হয়েছে। তো মনে হয়েছে যে এই কথাগুলোর মধ্যে কিছু ফাঁক ফোকর রয়ে গেছে, আর মনে হয়েছে উনি কিছু গা বাঁচা দিতে চায় ওনার কথার মাধ্যমে। ডাক্তার আসিফ নজরুল যে উপদেষ্টা, উনি যেসব কথা বলা বলছে এগুলো তো আমরা অনেক আগে থেকে শুনে আসছি যে এয়ারপোর্টের থার্ড টার্মিনাল হইতেছে, আমাদের হয়রানি বন্ধ হয়ে যাবে। একদিকে প্রবাসীরা যেখানে সৌদিতে কত কত প্রবাসী তারা রাস্তা, কিছুদিন আগেও দেখছি যে মারা গেছে, না খেয়ে মারা গেছে প্রবাসী, না খেয়ে মারা গেছে। আবার কিছু আছে যারা অবৈধ হয়ে ঘুরতেছে, বাড়িতে আসতে পারতেছে না, কিছু পাসপোর্ট নিয়ে নিয়ে ঘুরতেছে, এদের কোনো উপায় নেই, এদের ব্রিফিং হয় না, এদের ব্রিফিং হয় না। আপনি ব্রিফিং শুনবেন শুধু 10 লাখ আর 20 লাখের জামানতের। আর যখন আপনি তাদের ব্যাপারে কথা বলবেন আশ্বস্ত পাবেন যে হ্যাঁ আমরা পদক্ষেপ নিচ্ছি। যেমন আসিফ নজরুল বলে গেছে যে আমরা পদক্ষেপ নিচ্ছি, জানি না পরে সরকার এসে কি করবে, এটা সে বলে গেছে। তো তিনি প্রথম বলছে যে আমাদের গত বছরের তুলনায় এবছর 10,15,000 কর্মী ঢুকছে,
এরকম চ্যালেঞ্জের মুখেও গত বছর আমরা অন্যান্য বছরের মতোই লোক পাঠাতে পেরেছি, বেশি পাঠাতে পারি নাই, বোয়েসেলের মাধ্যমে একটু বেশি পাঠিয়েছি, সরকারিভাবে 4%-এর মতো বেশি পাঠিয়েছি।
কিন্তু তার ব্রিফিং এ এটা বলা নাই যে 10,15,000 কর্মী যে ঢুকছে, নতুন ঢুকাচ্ছে, কিন্তু পুরান যারা অবৈধ হয়ে আছে তাদের কি করবে? সৌদি, বাংলাদেশের সবচেয়ে বেশি রিমিটেন্স আছে সৌদি থেকে, তারপরে মিডল ইস্টের গালফের অনেক কান্ট্রি থেকে। তো এইখানে লোক যারা পুরান হয়ে আছে, যারা অবৈধ, এরা তো কত বছর বাংলাদেশকে রেমিটেন্স দিয়ে আসছে, শ্রম দিয়ে আসছে, এদের টাকাও তো বাংলাদেশের অর্থের চাকা সচল হয়েছে, তো এরাও তো প্রাপ্য।
আপনি তো তাদের নিয়েও চিন্তা ভাবনা করবেন। আপনি শুধু নতুন লোক যে ঢুকাবেন এটা বলবেন, কিন্তু পুরানদের নিয়ে আপনার চিন্তা কি, অবৈধ নিয়ে আপনার চিন্তা কি, সেটা তো আপনার জানানো উচিত। কিন্তু সেইটা উনি জানায়নি, এটা ওনার কথায় ফাঁক রয়ে গেছে। তো আমরা দেখি যে ইটালিতে কিছুদিন আগে লোক নেওয়া বন্ধ ছিল, যখন ইতালিতে লোক নেওয়া খুলছে তখন তারা পুরাতন নিয়ে কাজ করছে, পুরাতন লোকের পাসপোর্ট দিয়ে দিছে, অ্যাসাইলাম আবেদন করে ফেলছে, পুরাতন অনেকটা বৈধ করে দিছে। তো উপদেষ্টা ওনাদের এইটা নিয়ে কোনো কার্যকর দেখা যায় না যে পুরাতন লোকের কাজটা কি। দ্বিতীয়ত উনি বলছে যে ওয়েটিং লাউঞ্জ, বাংলাদেশের আমাদের টার্মিনালে ওয়েটিং লাউঞ্জ করছে, এটা ওনার বক্তব্য ছিল। উনি বলছে আমরা প্রবাসীদের নিয়ে অনেক অনেক কাজ করতে চাই, আমরা একটা ওয়েটিং লাউঞ্জ করছি। ওয়েটিং লাউঞ্জটা কি,
ওয়েটিং লাউঞ্জ করেছি। অনেক সময় প্রবাসী যারা আছে ওনারা অনেক আগের রাতে আগের দিন চলে আসে, রাতে থাকার জায়গা থাকে না। আমরা একটা ওয়েটিং লাউঞ্জ করেছি, সেখানে একটা মসজিদ আছে, দুটা মসজিদ, সেখানে আমি গিয়ে দেখলাম যে ওয়েটিং লাউঞ্জে অনেকে ঘুমিয়ে থাকে, প্রচন্ড ঘামতে থাকে। ওখানে দেখে আসার পরদিনই ওখানে আমরা এসি লাগানোর জন্য সারওয়ারকে বলেছিলাম এবং ওখানে অলরেডি ইনস্টল করা হয়েছে।
যে যারা যাবে রাতে, আমরা জানি যে আমরা যদি যাই কোরিয়া থেকে আমরা রাতে গিয়ে পৌঁছি। তো রাতে গিয়ে পৌঁছানোর পরে আমরা অনেকে আছে যে তাদের পরের দিনের ডোমেস্টিক যে ফ্লাইট থাকে এটা পরের দিন ধরতে হয়, গাড়ি নিয়ে যাওয়াটা রিস্কি, তখন মানুষগুলা থাকবে কোথায়? তো উনি বলছে ওয়েটিং লাউঞ্জ আছে, মসজিদ আছে, আমি বলছি এসি লাগাই দিতে। কিন্তু আমার মনে হয়েছে যে আমাদের দেশের প্রবাসীদেরকে ওয়েটিং লাউঞ্জের মসজিদের এসির থেকে আমাদের নিরাপত্তা খুব দরকার। কিভাবে নিরাপত্তা দরকার? প্রথম নিরাপত্তা দরকার, যখন ওয়েটিং লাউঞ্জে অনেকে থাকলে তো থাকলো, না থাকলে অনেকে বাড়ি চলে যেতে চায়, যে তার নিজস্ব গাড়ি আছে, আত্মীয় স্বজন গাড়ি নিয়ে আসছে, সে বাড়ি চলে যাবে, ওই রাতে বাড়ি চলে যাবে। তো এয়ারপোর্ট থেকে নামার পরেই প্রথম বাধা যেটা পড়ে সেটা হলো সিন্ডিকেটের, আপনার গাড়ির সিন্ডিকেট। এয়ারপোর্টে যেসব গাড়ির যে লোক আছে যারা গাড়ি রেন্টের মধ্যে ভাড়া দেয়, এদের হাত বদল হয়। মাঝখানে যে দালাল লোকের আছে এরা এসে আপনার লাকেজ ধরবে, লাকেজ টানবে, বলবে আসেন গাড়ি ঠিক করে দিছি। তখন এদের মাধ্যমে ভাড়া বিষয়, এয়ারপোর্টে চার্ট আছে গাড়ির, কিন্তু ওই ভাড়া মানুষ পায় না, ওই চার্টের মাধ্যমে ভাড়া পায় না, কারণ মাঝখানে দালাল আছে। তো ওয়েটিং লাউঞ্জ বানাইছেন আর আপনি বাইরের দালাল যদি না সরাইতে পারেন, আপনি মনে হয় না আপনি ভালো মতো সার্ভিস দিতে পারতেছেন। দ্বিতীয়ত হইল, যখন মানুষ গাড়ি দিয়ে যায় তখন মাঝখানে তার চুরি ডাকাতির সম্ভাবনা অনেক বেশি। তা আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশে অনেক উর্বর জমি, সবকিছু ভালো মতো হয়, চোর ডাকাত আলহামদুলিল্লাহ খুব ভালো মতো হয়। তো যেহেতু উর্বর জমি সবকিছু ভালো মতো হয়, চোর ডাকাত ভালো মতো হয়, এটা নিয়ে মনে হয় এখন আরো বাড়ছে দিন দিন চুরি ডাকাতি। হ্যাঁ, তো এটা নিয়ে আমার মনে হয় ওনাদের কোনো মাথা ব্যথা নাই। দ্বিতীয়ত হইল পুলিশের সমস্যাটা। আপনি যখন, এটা আমার সাথেও ঘটছে, সবার সাথেই মনে হয় ঘটে, যে যখন আমি লাগেজটা সামনের সিটে রাখি যাই, পুলিশ লাগেজ ফলো করে, যে গাড়ির সামনে লাগেজ আছে তার মানে ও বিদেশি। তখন পুলিশ গাড়ি থামায়, গাড়ি থামানোর পরে পুলিশ যখন আপনি এয়ারপোর্টে আসছেন, ইমিগ্রেশন ক্রস করে আপনার চেকিং হয়েছে, হ্যাঁ মানতেছি যে আপনি রাস্তার নিরাপত্তার জন্য পুলিশ আবার চেকিং করলো, কিন্তু তাদের মুখ দিয়ে এত ছোট একটা শব্দ বের হয় যে মিষ্টি মিষ্টি খাওয়ান, ব্যাপারটা এরকম। পুলিশ যদি বলে যে আমার মিষ্টি খাওয়ান, মিষ্টি, তার মানে হলো টাকা পয়সা দেন আপনি, আপনারা তো কোনো দিকে আটকাইতে পারতেছেন, তখন বলবে মিষ্টি খাওয়ান।
ব্যাপারটা এরকম। তো এইগুলা নিয়ে ওনাদের কোনো মাথা ব্যথা নেই। আর আমাদের মতো ওয়েটিং লাউঞ্জটার ব্যাপার আর একটু ভালো সতর্ক হওয়া উচিত। আমি যে ওয়েটিং লাউঞ্জে আমি থাকবো, আমি পরের দিন ফ্লাইটে যাবো, ডোমেস্টিক ফ্লাইটে, তাহলে আমি আমার লাগেজটার নিরাপত্তা কই পাবো? বাংলাদেশ তো আর কোরিয়া না যে আমি লাগেজ পাশে রেখে ওয়েটিং লাউঞ্জে আরামে ঘুমাইতে পারবো আর আমার লাগেজ নিরাপদ। ওইটা দেখবো হয় আমি নেই না লাগেজ, দুইটার একটা, তাই না? তো 3 নম্বর উনি বলছে যে রেমিটেন্স বাড়ছে প্রায় 24%, গত বছরের তুলনায় 24% বেশি রেমিটেন্স ঢুকছে। তো প্রতি বছর কিন্তু রেকর্ড পরিমাণ রেমিটেন্স ঢুকতেছে, কিন্তু উনি আরেকদিকে বলতেছে যে প্রবাসী কল্যাণ সুদের হার উনি 1% কমাইছে। তাহলে প্রতি বছর যে রেমিটেন্স ঢুকতেছে, তাহলে আপনি প্রবাসী কল্যাণ সুদের হার কেন রাখতেছেন? তাও তাদের জন্য কেন রাখতেছেন যারা এতটাই গরিব, এতটাই গরিব যে তাদের স্কিল আছে, তারা যোগ্য সব দিকে, কিন্তু টাকার জন্য বিমান ভাড়া দিতে পারতেছে না, টাকার জন্য জামানত দিতে পারতেছে না, 1 লাখ 2 লাখ যাই জামানত নেয় সেটাও নিতে পারতেছে না। তাহলে আপনি যে রেমিটেন্স বাড়তেছে সেখান থেকে প্রণোদনা কেন দেন না? রেমিটেন্স তো বাড়তেছে, আপনি সেখান থেকে প্রণোদনা দেন। প্রবাসী করলে আমরা কোরিয়াতে আসার আগে আমাদের বোয়েসেল জামানত নেয় 3 লাখ টাকা বা 1 লাখ টাকা। অনেক ভাই এরকম আছে, অনেক ভাই যারা 3 লাখ 1 লাখ দিতে হইলেও আত্মীয় স্বজনের পিছে পিছে ঘুরতে হয়, কিন্তু তারা যোগ্য, স্কিল, তারা ভাষা পরীক্ষা পাশ করছে, সবকিছুতে পাশ করছে। তা আপনি তাদেরকে প্রণোদনা থেকে টাকা দিয়ে দেন, রেমিটেন্স থেকে সাহায্য করেন, সেটা তো আপনি করবেন না। 4 নম্বর হইল উনি বলছে যে আমরা শুধু মিডল ইস্ট না, আমরা ইতালি ইউরোপ নিয়ে ভাবতেছি। মানে উনি বলতেছে যে আমরা সরকারিভাবে ইতালি ইউরোপ এখন দালালির মাধ্যমে যায়, আর এই আল্লাহ তাআলা এই দালালদেরকে হেফাজত করুক। মাদারীপুর, ফরিদপুর, শরীয়তপুর এইসবের দালাল এরা মনে হয় নিজের মারে ব্যস্ত, এদের কোনো বুকপিট লাগে না। নিজের ছেলেরে, নিজের সন্তানরে এরা গেম খেলায় বাসায় দিবে 17 লাখ 18 লাখ টাকার জন্য। নিজের চাচা তো গেলে দেখবেন যে যত দালালি আছে আপন চাচা মাচা এরা নিজের ভাতিজা বেচে দিছে আকামার জন্য 3 লাখ 4 লাখ টাকার জন্য, দালালের জন্য। তো বোয়েসেলের মাধ্যমে যাওয়াটা জিনিসটা ভালো এককভাবে, আমরাও চাই যে দালাল মুক্ত হোক, কিন্তু বোয়েসেলকেও নজরদারির মধ্যে আনা উচিত। বোয়েসেলটা এককভাবে ছেড়ে দেওয়া উচিত না, এটা কোনোভাবেই উচিত না। যেমন বোয়েসেল, আমি যখন ট্রেনিংয়ে আসি, উনি বোয়েসেলের মাধ্যমে যে ট্রেনিং হয় আমাদের কোরিয়াতে আসার আগে, তখন বোয়েসেলের একজন কর্মকর্তা আছে, ওনার নাম না বলি, উনি যারা আছে সামনে, যারা রোস্টার হয়েছে, ওনাদের সাথে আচরণটা যে একটা ছেলের চুল বড়, আমি দেখছি যে একটা ছেলে চুল বড়, চুলগুলো অনেক মানে রং টং কালার টালার করা, ওই ছেলের দেখে বলতেছে তোমার মাকে ক্লাবে ডান্স করে, ক্লাবে নাচে, তোমার চুলের অবস্থা কি? ভাই ওর মা ক্লাবে নাচে না না নাচে এটা তো আপনার দেখার বিষয় না, আপনি ছেলের ব্রিফিং দেন কোরিয়াতে কেমনে চলবে। ঠিক তেমনি ভাবে অনেক অশালীন আচরণ হয়, এগুলো একটু দেখা দরকার। দ্বিতীয়ত উনি বলতেছে উপদেষ্টা সাহেব যে লাকেজ র্যাপিং আমরা অনেক সার্ভিস সুবিধা দিয়েছি, লাকেজ র্যাপিং এর 300 টাকার সুবিধাও দিয়েছি, লাকেজ র্যাপিং করার সুবিধা দিয়েছি। লাকেজ র্যাপিং করা যেই ছেলে 50,000 টাকার টিকিট 1 লাখ টাকায় কাটতে পারে, আমরা জানি যে আমরা এই এজেন্সির আছে হাতে কতটা জিম্মি। আমাদের কোরিয়াতে একটা এয়ারলাইন্স আছে এয়ার প্রিমিয়া, এদের আল্লাহ হেদায়েত দেখ, এদের হাতে যে মানুষ কতটা জিম্মি। হ্যাঁ, 50,000 টাকার টিকিট 1 লাখ টাকা, যখন সিজনে আসে এদের ফ্লাইটের পর ফ্লাইট ক্যান্সেল হইতেছে, ফ্লাইটের পর ফ্লাইট ক্যান্সেল হইতেছে, মানুষের টাকা নিয়ে আটকে আছে, এদের কোনো খোঁজ খবর নাই, এরা এদের মতো বসে আছে। আর শুধু দিবে যে 23 লাখ এস, 23 লাখ এস, আবার 23 লাখ এস বাড়ান। এরা এই ধরনের বিজনেস শুরু করছে। আর আমরাও আছি এদের থেকে টিকিট কিনি, শুধু আমরা শুধু আছি এই ধরনের ট্রাভেল এজেন্সি থেকে টিকিট কিনি। সাউদার্নে অন্যান্য ফ্লাইট আমরা যাইতে রাজি না, যাই হোক এদের পিছে পিছে আমরা ঘুরি। তো উপদেষ্টা সাহেবের ভাবা দরকার যে 300 টাকা র্যাপিং আমাদের দরকার নাই, আমাদের এসব সিন্ডিকেট গুলা ভাঙা দরকার। 50,000 টাকার টিকিট আমি কেন 1 লাখ টাকা দিয়ে কিনবো সিজনে? সূচক আসতেছে, দাম বেড়ে দিতে, সল্লা আসতেছে, হ্যাঁ আপনারা ব্যবসা করেন, কিন্তু তার মানে এই না যে আপনারা গলার উপর ছুরি চালাই দিবেন। ব্যাপারটা তো এরকম না। 19 লাখ, 20 লাখ ও 18 লাখ টিকিটের দাম বলতেছে, আবার ফ্লাইট খালি যাইতেছে বলতেছে ভরা ফ্লাইট। কত বাংলাদেশে কত আনরেজিস্টার্ড এজেন্সি আছে, কত আনরেজিস্টার্ড, যে কেউ একটা ব্যানার নিচে আনরেজিস্টার্ড এজেন্সি খুলে বসছে, আরেকজনের থেকে টিকিট কিনা বেচতেছে। তো এইগুলা নিয়েও একটু ভাবা দরকার ওনাদের। 7 নম্বর উনি বলতেছে যে বোয়েসেলের ব্যাপারে, যে আমি বোয়েসেলকে বলছি যে সিজনাল ভিসা 10 লাখ 20 লাখের কথা, বোয়েসেল যে 3 লাখ জামানত নেয় আমাদের থেকে, রিএন্ট্রিতে 3 লাখ আর কোরিয়া আসার সময় 1 লাখ। বোয়েসেল নিজেও জানে যে এই ছেলে কোরিয়াতে গিয়ে যাওয়ার পরে চাকরি চেঞ্জ করবে, কারণ কোরিয়া অনুমোদন দিয়ে দিছে 5 বছরে আপনি 5 বার চাকরি চেঞ্জ করতে পারবেন। কোরিয়া যখন ওইটার অনুমোদন দিয়ে দিছে, যেখানে যে দেশের নিয়ম আছে ওই দেশের অনুমোদনে যখন ছেলেপেলে চেঞ্জ করতেছে, ছেলেপেলে তো আর যারা স্মাগলিং করতেছে, অবৈধ কাজ করতেছে, তাদের থেকে আপনি জামানত রেখে দেন, কোনো সমস্যা নেই। কিন্তু যে কোরিয়ান নিয়মে চেঞ্জ করতেছে, আপনি তার আংশিক জামানত কেটে রাখতেছেন। আমি অনেকের কাছে শুনছি আংশিক জামানত কেটে রাখে, 3 লাখ জামানত দিছে তার আংশিক, 1 লাখ জামানত দিছে তার আংশিক কেটে রাখতেছে, কারণ সে চাকরি চেঞ্জ করছে, আংশিক কেটে রাখছে। অনেকের পুরাই কেটে রাখে। তা আপনি কাটবেন কেন? জামানত তো আপনি কাটতে পারবেন না। আপনি, হ্যাঁ আমরা ধরা আপনার কাছে কেন ধরা, কারণ আমরা হোটেলের মধ্যে সাইন করে আসছি যে আপনি আমাদের জামানত বাজেয়াপ্ত করতে পারেন, এটা আমরা সাইন করে আসছি। তা আমরা যে সাইন করে আসছি, কিন্তু আপনার তো এটা বোঝা উচিত, আপনি সাবকবলা এটা কেন রেজিস্ট্রিতে এই নামায় কেন লিখবেন এটা যে আমি জামানত চেঞ্জ করতে পারবো না। এই কোরিয়াতে চাকরি চেঞ্জ করে এতটা মানুষ একটা ভালো চাকরি পেলে এত সহজে চেঞ্জ করে ফেলবে? ও তো বিপদে পড়েই চেঞ্জ করে, আর বৈধ আছে বলেই তো চেঞ্জ করে, নদুম্বু আছে এখানে, সরকারি রুলস আছে, এই জন্যই তো চেঞ্জ করতেছে। যাদের বাজে রেকর্ড আছে তাদের আপনি জামানত নিয়ে রাখেন, কোনো সমস্যা নাই তো। কিন্তু আপনি গণহারে সবার জামানত যারাই চেঞ্জ করতেছে তারা প্রমাণ সাক্ষ্য বলতেছেন যে প্রমাণ দেখাও কেন তুমি চেঞ্জ করলে, কোত্থেকে প্রমাণ দেখাবে একটা লোক? প্রমাণ কিভাবে সম্ভব কোরিয়াতে প্রমাণ দেখানো? কিছুদিন আগে এক ভাই আমার সাথে কথা বলছে, আমাদের আগের কোম্পানির ভাই, উনি পাইলসের কারণে চেঞ্জ করছে কোম্পানি দুইটা, তো 3 লাখ দিয়ে আসছে, এখন E7 করছে। উনি বলতেছে যে আমার যে পাইলসের সমস্যা, আমি কাজ করতে পারি না, আমার পাইলস হয়ে গেছে, আমি কেমনে কাজ করবো, তা আমার রিলিজ দিয়ে দিছে। তো ওনারা বলতেছে যে E7 করছে, জামানতের আবেদন করো বলছে। তো জামানতের আবেদন করছে, বলছে প্রমাণ দেখাও কেন করছো, তো উনি বলতেছে আমি পাইলসের কারণে করছি।
তো বলতেছে হাসপাতাল থেকে গিয়ে রিপোর্ট আনো। আমার মনে হয় না এমন কোন হাসপাতাল। উনি বলতেছে আমি দেগু গিয়ে টেস্ট করাইছিলাম, এখন আমি সৌলে আছি, আমি কি এখন দেগু যাব হাসপাতালে রিপোর্ট আনতে? পাইলসের আমি হাসপাতালে যাব রিপোর্ট দিতে? আর আমি যদি পাইলসের রিপোর্ট আনিও, একটা আমি আনতে পারবো, রিপোর্ট আনতে পারবো, কিন্তু সেইখানে আপনারা ডেট চাবেন, আমার নাম চাবেন, আপনারা কোরিয়ান ভাষা বুঝবেন না, এত কিছু সাজানো গোছানো পাবেন না। দ্বিতীয়ত বলতেছে কোম্পানি থেকে বলো, তুমি যে আগের কোম্পানি কেন ছাড়ছো সেটার একটা প্রত্যয়নপত্র দাও। কোরিয়াতে এমন মনে হয় না কোনো কোম্পানি পাবে যে সে আগ কোম্পানিটা কেন ছাড়ছে পিছিয়ে গিয়ে বলবে আর কোম্পানি প্রত্যয়নপত্র দিয়ে দিবে যে তুমি হ্যাঁ এই কারণে ছাড়ছো। এটা সম্ভব না, এটা হয় না, খুব সচরাচর হয় না। আপনি জামানতকে কেন এইভাবে বাজেয়াপ্ত করবেন? এটা তো অন্যায়। যারা ইলিগেল হয়ে গেছে এদেরটা বাজেয়াপ্ত করেন, যে এদের অন্যায় আছে, আপনি জামানত বাজেয়াপ্ত করে ফেলতেছেন, এটা তো ঠিক না। এই জন্য উপদেষ্টা মহাসচিব আমার মনে হয় যে এদের কথাগুলো যেগুলো বলে এগুলো অনেক হাস্যকর। উনি 10 লাখ 20 লাখ জামানতের কথা মনে হয় মজা নিয়েই বলছে, কিন্তু আসলে টাকার কথা আমরা মজা পাইনি। উনি মজার জন্য বলছে, আমরা মজা পাইনি। এই জন্য এই সমস্ত কথা না বলাই ভালো। আর প্রবাসীদের এসব হয়রানি, এগুলা আরেক সরকার আসবে করবে, এগুলা ছোট ছোট কাজ নিজেরাই করা যায়, এই জন্য এটা করা উচিত।